মেঘ না চাইতেই বৃষ্টি, অসময়ে তুফান। আল্লাহ তালার দয়া, আল্লাহ তালার মায়া, রহমতের বৃষ্টি হচ্ছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু জানিয়ে দিবেন। দিনের বেলা রোদ বৃষ্টিতেই কাটে, রাতের বেলা আবারও বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন একটু আড্ডা দেওয়া যায় আপনাদের সাথে, একটু গল্প গুজব হয়ে যাক। কে কোন দেশ থেকে, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনি যে জায়গা থেকে যুক্ত হয়েছেন সেই জায়গায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কি না একটু জানিয়ে দিবেন। আমি সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের কোম্পানিগঞ্জ উপজেলার বর্ণি গ্রামের সম্মুখ থেকে আছি লাইভে, বর্ণি আবাসিক এলাকার পয়েন্ট থেকে। বাড়ি যেতে পারছি না বৃষ্টির কারণে, প্রায় এক ঘন্টা যাবৎ বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুক্ষণ পর পর আকাশের গর্জন। শুরুতে যা বলছিলাম যে মেঘ না চাইতেই বৃষ্টি, অর্থাৎ অসময়ে এই বৃষ্টি। আর শুধু বৃষ্টি নয়, তুফানের মতন বাতাস, বিদ্যুৎ চমকাচ্ছে, কিছুক্ষণ পর পর ডাক, আকাশের দিকে তাকালেই বোঝা যায়। শাহরিয়ার ইমন সালাম দিয়েছেন, আমাদের প্রাইম সিলেটের জুরির প্রতিনিধি, ওয়ালাইকুম আসসালাম। লুকমান বিন ভাই কমেন্ট করেছেন। আনিস ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। জাকির হুসাইন ফ্রান্স থেকে ধন্যবাদ জানাইলাম। তো কে কোন জায়গাতে যুক্ত হইছেন একটু জানাইবা। বর্তমান সময়ে আপনি যে জায়গাতে আছেন বৃষ্টি আছে কিনা, বিদেশ থাকলে তো বৃষ্টি হওয়ার কথা নাই, তারপরেও যদি তাকে জানাইবা। মুস্তাকিম বিল্লাহ জে মেঘদের চাচা, আমাদের বিএফসি ফুটবল ক্লাবের অন্যতম খেলোয়াড়, স্নেহের বাতিজা মুস্তাকিম বিল্লাহ, এক নামে যাকে বর্ণি এলাকার সবাই চিনে, যার পায়ের দুর্দান্ত জাদু রয়েছে। ফুটবল খেলার মাঠে গেলে তার খেলা দেখার ইচ্ছা জাগে আমার। হাবিবুর রহমান দোয়ারা বাজার থেকে, ভাই দোয়ারা বাজারের পরিস্থিতি কিতা একটু জানাইবা, একটু আপনাদের সাথে গল্প গুজব হয়ে যাক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রুম্মান রাহি ফ্রান্স তো নিয়ে ধন্যবাদ জানাইলাম ভাই। জহির খান কোন জায়গা থেকে লাইভ আছেন ভাই? কোম্পানিগঞ্জ তো লাইভ আছি। কিতা অবস্থা, আপনি ভালো আছেন নি? আপনার এরিয়ার অবস্থা কিতা? আসলে আল্লাহ তাআলার রহমত বৃষ্টি, তবে কিছু কিছু বৃষ্টি আমার একজনের ডর লাগে, অর্থাৎ যখন বিদ্যুৎ চমকায়, আকাশে গর্জন, যে কোনো সময় আমরা যেটা যেটা আঞ্চলিক ভাষায় বাজ হই, অর্থাৎ বজ্র পড়তে পারে, বজ্রাঘাতে কিন্তু অনেক সময় মানুষের ক্ষতি হয়। হম চাচা কোন জায়গা? বর্ণি পয়েন্টও আছি। রুহুল ইসলাম আল শাহরিয়ার ইমন, সারাদিনের তীব্র গরম শেষে রহমতের বৃষ্টি। হাবিবুর রহমান, খুব জোর গতিতে বৃষ্টি হচ্ছে। কোন জায়গাত ভাই? সেলিম মিয়া, ঠিক হঠাৎ করে। জি ভাই হঠাৎ করে, আসলে যা বলেছিলাম শুরুতে যে মেঘ না চাইতে বৃষ্টি, আসলে তাই যেন হয়েছে। আমি সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের খান্দাত নিয়ে আসি, আপনি কোন জায়গাতে আসুন একটু জানাইবা, আমার সাথে থাকবা।
ইমরান হুসাইন, কিতা অবস্থা ভাই, ভালা আছইন নি? জাহাঙ্গীর ভাই সৌদি আরব তনে। মুস্তাকিম বিল্লাহ, আল্লাহ হেফাজত কর্তা। শফিকুল ইসলাম, সিলেট শহরে প্রচুর বাতাস দিচ্ছে একটু আগে, এখনো বৃষ্টি দিতেছে। অনেক আমার লগে আছেন বিভিন্ন জায়গা তনে। ক্যামেরাটা একটু পরিষ্কার করিলই, আগেও পরিষ্কার করছি আবার পরিষ্কার করি। একটু কমেন্ট করবো আপনারা, আপনারা কমেন্ট করলে কমেন্ট করার চেষ্টা করবো, এমনকি আপনারা সাথে সময় দেওয়ার চেষ্টা করবো। বিবি জহির খান, আলহামদুলিল্লাহ আমি প্রবাসী। জি ভাই প্রবাসী ভাই, সালাম নিবা, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা? শিহাব রাজ, আমি সিলেট জালালাবাদ, ধন্যবাদ জানাইলাম মায়ার ভাই শিহাব রাজ ভাই। কিতা অবস্থা আপনার জালালাবাদ বৃষ্টি ও জালালাবাদের কোন গ্রাম একটু জানাইবা। যারা আমার লগে বিভিন্ন জায়গা তো নিয়ে আসেন, আমি আমার গ্রামর আমার জন্মস্থান ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ছয় নং দক্ষিণ রনিখা ইউনিয়নের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামে আমার জন্ম। সেই গ্রাম বর্ণি আবাসিক এলাকার সম্মুখ থেকেই আছি লাইভে। রাসেল ভাই ইয়া বড় বড় ডাক দের ভাই। মোহাম্মদ শেবুল, আমি সিলাম থেকে বলছি। আহমেদ পাবেল ভাই, বৃষ্টি কোন জায়গা? কোম্পানিগঞ্জ থেকে আছি ভাই। আব্দুল সুবহান, জি ভাই যে তুফানদের। ইনজাদ শাহ, রহমতের পানি ভাই। জি ভাই তাও মানিয়ার রহমতের বৃষ্টি, আসলে আল্লাহ তাআলা যা করেন আমরা ভালো লাগেন করেন। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো আসেন একটু কমেন্ট করবা। বৃষ্টির সময় আপনারা কিতা ইলা কিতা করেননি একটু জানাইবা চাইন। ইলা বালতি কলস দিয়া পানি ভরেননি? আমরা অনেক সময় দেখছি গ্রাম অঞ্চলে অনেকে বালতি কলস দিয়ে ইলা পানি ভরেন। একটু আমরা সাথে থাকবা। আহমেদ শেবুল ভাই কুলাউড়া তনে। রেজাউল করিম, আলহামদুলিল্লাহ। শাহিন আহমেদ ভাই ভোলাগঞ্জ তনে, ধন্যবাদ জানাইলাম মায়ার ভাই শাহিন। মুস্তাকিম বিল্লাহ, দোয়া করবাই আল্লাহ তাআলা ভালো রাখা সব সময়, যেন সব বিষয় তুলে ধরতাম পারি। প্রিয়ন্ত বিশ্বাস ভাই, ভাই বালানি শিববাড়ি থাকি ভালো আছি ভাই, কিতা অবস্থা, ভালো আছো নি? শিহাব রাজ মইয়ার শহর জালালাবাদ, ধন্যবাদ। নূর মিয়া তালুকদার ইতালি তনে। জাহাঙ্গীর ভাই কুলাউড়া থেকে। আহমেদ পাবেল কোম্পানিগঞ্জ গ্রাম ভাই। দিলওয়ার ভাই আল্লাহ পাকের রহমত। আবুল কাসেম মৌলভীবাজার রাজনগর তনে, ধন্যবাদ। এমডি জুবের আহমেদ ভাই আমি সৌদি আরব তনে, ধন্যবাদ জানাইলাম ভাই, আপনি সৌদি আরব তনে আমার লগে আছেন। ও দেখো কা সিলেট টু ভোলাগঞ্জ মেইন সড়ক দিয়া যে বালা গাড়ি যায়, যে আলো দেখা যায়। আমি শ্রোতা তাদের দেখছিলাম ওরা বালতি পানি তুলতে। নেই ভাই, বালতি কলেজ দিলে পানি তুলেন গ্রাম অঞ্চল মা বোনেরা। সাইদুর রহমান, আমি জালালপুর তনে, ধন্যবাদ জানাইলাম, দক্ষিণ সুরমা জালালপুর সম্ভবত। হাফিজুল্লাহ হাফিজ, আল্লাহ হেফাজতের মালিক। জি ভাই আল্লাহ হেফাজতের মালিক। আর এটারে রহমত হিসাবে আমরা দেখি। ওই যে বিদ্যুৎ চমকায় মা জিলকি যেটা রে ওই জিলকি দে গর্জন শেষে কিন্তু যে বজ্রপাত পড়ে, কেউ টাটা কইন, কেউ বজ্র বজ্র কইন, কেউ বাজ কইন, যেটাও কইন, এটা কিন্তু যে জায়গাত পড়ে এই জায়গাটা একেবারে জ্বালাইলে। গাছও পড়লে, আমরা একটা গাছও বাজ পড়ছি, গাছটা কিন্তু একটা শিমুল গাছ, আর পাশে আর একটা গাছ, অর্থাৎ একটা বজ্র পড়ার কারণে দুইটা গাছ মারা যায়। মোহাম্মদ জসিম উদ্দিন আরমান লন্ডন থেকে, ধন্যবাদ জানাইলাম। লন্ডন থেকে আমার প্রবাসী ভাই আমার লগে যুক্ত আছেন। সব প্রবাসী ভাই আশা করি ভালো আছেন। জুবের ভাই, ভাই মেকন ভাই অনেক আছে। রুবেল মিয়া আমাদের নবীগঞ্জ, নবীগঞ্জ কিতা কইলা ভাই একটু জানাইবা। নবীগঞ্জ আমাদের নবীগঞ্জ বৃষ্টি আছে কিন্তু ইলা না, একটু কম। ও বুঝছি, ধন্যবাদ জানাইলাম। প্রিয়ন্ত বিশ্বাস ভাই, আমি তোমার ভিডিও কন্টিনিউ দেখি, ধন্যবাদ জানাইলাম প্রিয়ন্ত বিশ্বাস ভাই। আপনারা দেখুন করি তো আমি ভিডিও করি, আপনারা আসেন বললেও তো আমি আসি। আমির উদ্দিন আমি ঢাকা থেকে, ধন্যবাদ। আহমেদ পাবেল আমি বিয়ানীবাজার থেকে, ধন্যবাদ। মোহাম্মদ শেবুল, মোহাম্মদ পাবেল ভাই বিয়ানীবাজার তো নে। ভাই আপনারা সতর্কভাবে থাকেন, টাটা পড়বে বুঝিয়ার ভাই, আসলে সতর্ক থাকা দরকার। আমি একটা দোকান তো দোকানের নিচে আছি, ভাবলাম দীর্ঘ সময় ধরে কেন আছি, তাহলে আপনার সাথে একটু কথা কই, আপনার সাথে গল্প করলে কথা কইলে সময়টা ভালো যাইব, ওটাও ভাবলাম। ধন্যবাদ জানাইরাম এস এ আবির ভাই দুবাই তনে প্রবাসী ভাই। মোহাম্মদ ফরহাদ মিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? স্বপ্নবিলাসী আইডি কুলাউড়া থেকে। তো আপনারা কমেন্ট করবা, যারা আমার লগে বিভিন্ন জায়গাতে আছেন কমেন্ট করবা, প্রত্যেকের কমেন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট করিয়া যাইবা সে কোন জায়গাতে আছেন, সে কোন দেশ আছেন, সে কোন পরিস্থিতিতে আছেন, সে কোন অবস্থাতে আছেন, সে দোকানও আছেন, সে বাড়িতে আছেন, সে কোনো হাট হাট বাজারও রইছেন, সেও সে গাড়িতে আছেন, গাড়িতে কেউ আমার ভিডিও দেখা জানাই দিলাইবা। আলমগীর হুসাইন ময়মনসিংহ থেকে, মায়ার ভাই কিতা অবস্থা? চৌষট্টি জেলার বিভিন্ন জায়গার বাইরে আছেন, আসলে আপনারা চৌষট্টি জেলার বিভিন্ন জায়গার পরিস্থিতি জানাইবা, বর্তমান সময়ে আপনারা কিতা অবস্থা, ভালো আছেন? আহমেদ পাবেল নানাবাড়ি কোন জায়গাত ভাই জানাইবা। সুমন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফারুক আলী দিরাই থেকে, ধন্যবাদ। বাদল আহমেদ আসসালামু আলাইকুম ভাই, ওমান থেকে আপনার সাথে আছে, ধন্যবাদ বাদল ভাই, উমান তো নেও আমার লগে আছেন। রিমান আহমেদ হাবিব দুবাই তো আছে, ধন্যবাদ জানাইলাম প্রবাসী ভাই, আপনি দুবাই তো আমার লগে আছেন। আলুর দিশারি আইডি আপনারে, হ্যাঁ ভাই আপনি আসলে ভুল করা, আপনি ঘুরিয়ে আইবা আমরা Prime Sylhet, তখন বুঝতে পারবা যে আপনার কমেন্টর সাথে আপনার কথার কতটুকু মিল আছে। Prime Sylhet না ঘুরিয়ে আপনি এরকম মন্তব্য করলে আমি কইব আপনি বোকার স্বর্গে বসবাস করা। তবে কষ্ট নিবা না, Prime Sylhet ঘুরিয়ে আইবা। আমরা সব সময় আছি সিলেট, সিলেট তনে সব কিছু সিলেট তনে রিপ্রেজেন্ট করি, দেখতে পারবা। আরও আগে যাইবা, আপনি আন্দোলনের সময় যাইবা। আঠারো তারিখ কেউ লাইভ করতে পারছে না, কিন্তু প্রাইম সিলেটে লাইভ করছে, বুঝছেন নি? লুৎফুর রহমান লাদেন দুবাই থেকে দেখাম, ধন্যবাদ। রনি মালাকার ভাই বন্যা হওয়ার আশঙ্কা, জি ভাই ফানি বলে, তবে তেমন বড় না হইতে পারে, আল্লাহ তাআলা দয়া করবা। বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, হ্যাঁ কমেন্ট।
এম সুহুরাব হোসেন আব্দুর রহিম, আসসালামু আলাইকুম নোমান ভাই, গোয়াইনঘাট ডৌবাড়ি ইউনিয়ন থেকে দেখলাম, ধন্যবাদ জানাইলাম। মায়ার ভাই, আপনি গোয়াইনঘাট ডৌবাড়ি ইউনিয়ন তো আমার লগে আছেন, মায়া আছে করিতো আছেন। গোয়াইনঘাট ডৌবাড়ি ইউনিয়ন থেকে দেখরা আর খুব বেশি তুফান দের। জি ভাই, বাক্কা সময় ধরিয়ে দের। আহমেদ পাবেল, নানা বাড়ি ভাই আপনার গ্রামে? ভাই আমার বাড়ি নানা গ্রাম আপনার নানা ভাই। নুরুল আমিন ভাই সাহেব সৌদি আরব তো নে, ধন্যবাদ জানাইলাম ভাই সাহেব যুক্ত হয়েছেন। আমার সালাম নিবা, আসসালামু আলাইকুম, কিতা অবস্থা, ভালো আছেন নি? সৌদি আরব কয়টা বাজের, কিতা করা, ডিউটি শেষ নি জানাইবা। রিয়াজউদ্দিন, আচ্ছা ভাই। আবির চৌধুরী, হাই হ্যালো ভাই। নুরুল আমিন, বেশি দেন নিবা দের। জহিরুদ্দিন, আমরাও আছি তোমার পাশে। আসাদ ভাই কোন জায়গায় ভাই? কোম্পানিগঞ্জ। রিয়াজউদ্দিন কিতা খবর ভাই? শাওন ভাই অনেক অনেক ভালোবাসা রইল, এগিয়ে যাও, সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। সাহেল আহমেদ গোয়ালাবাজার। যেত ভাই আমার লাইভও আছেন, আপনারা হোক Prime Sylhet কিতা আন্দোলনের সময় সিলেট আসিন না নি, আপনারা শুধু ও বিষয়টা জানাইবা যে সিলেটর পুলিশের ব্যারিকেড ভেঙ্গে মিছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিল, সিলেটের আওয়ামী লীগের শোক পালনও তুলে ধরা হয়েছে, শোক মিছিল, বিএনপির প্রোগ্রামও তুলে ধরা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামও তুলে ধরা হয়েছে, অন্যান্য বিষয় তুলে ধরা হয়েছে, মানবিক ভিডিও আমাদের এখানে ছিল। অর্থাৎ আমরা সংবাদকর্মী, আমরা সংবাদ সংগ্রহ করি, কোনখানে কি হয়েছে তা তুলে ধরা আমাদের কাজ, যাচাই বাছাই জনগণ করবে, আপনারা করবেন। একটু জানিয়ে দিবেন আমরা ছিলাম কিনা। স্বপ্নবিলাসী স্বপ্নবিলাসী ধন্যবাদ। এই শাহ নামে ধন্যবাদ। সুনু ভাই ভালো আছি। পাপলু পাপলু আহমেদ, মায়ার ভাই পাপলু যুক্ত হইছেন। স্নেহের ভাই কিতা অবস্থা পাপলু, বালা আসনি? সিলেট তথ্য অনুসন্ধানের খবর কিতা জানাই ভাই। লিলু মিয়া ধন্যবাদ। আসাদ ভাই জিন্দাবাজার তো মেঘ দেন না, ও ভাই জিন্দাবাজার দেন না, কোম্পানিগঞ্জ তোদের ক্যামেরার সামনে দেখো। জয়নাল আহমেদ সৌদি আরব থেকে দেখলাম ভাই লাইভ, ধন্যবাদ জানাইলাম। তো যেত ভাই আমার লগে আসুন জানাইবা, আমরা কিতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম এমনকি সিলেটের বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রাম কিতা এতদিন কাভার করছি না, একটু জানাইবা। ভাই কারেন্টটা নিয়ে যাওয়ায় কিতা জানি কইছেন, আমার শাওন ভাই জানাইছেন, আবির ভাই জানাইছেন, দিলওয়ার ভাই জানাইছেন, অনেকে জানাইছেন যে আমরা ছিলাম। সিলেটি ফুয়া নাজির বাজার তো নিযুক্ত। জুয়েল আমিন কিতা খবর ভাই, বালানি বালা। এমদাদ খান হ্যালো, কিতা অবস্থা এমদাদ বালানি? মায়ার ভাই আমার, এ শাওন ভাই, চনু ভাই ধন্যবাদ। আলেক ভাই, আলেক ভাই একটু দেখি আইবে, এতদিন কই আসলাম। রিয়াজউদ্দিন হয়তো আপনি আমরা প্রাইম সিলেটে আসলাম না, কিন্তু আমরা আসলাম। এমডি রিয়াজউদ্দিন এখন কই ভাই? আমি কোম্পানিগঞ্জর বর্ণি আবাসিক এলাকার সামনে তো আছি, আমার জন্মস্থান বর্ণি গ্রাম, আর আমার বাড়ির সামনে তো নিয়ে আছি। শুভ ভাই ধন্যবাদ ফ্রান্স তো নিয়ে। কিতা অবস্থা? আরিফ আহমেদ সৌদি আরব থেকে। S S Roni hi hello, কিতা অবস্থা ভাই? জহিরুদ্দিন আমার ভাই কমেন্ট করছেন। জহিরুদ্দিন ভাই জহিরুদ্দিন ভাই, সত্যি কথা কইতে ভাই Prime Sylhet থাকার কারণে আমরা আমরা সিলেটের খবর দেখতে পারি ভাই। ধন্যবাদ জানাইলাম ভাই। আপনারা যদি আমরার সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, তাহলে আমরা সিলেট তনে সিলেটের রিপ্রেজেন্ট করার মতন ক্ষমতা আছে ইনশাল্লাহ। আপনার ভালোবাসার চেষ্টা করুন সবসময়। লিয়াকত হোসেন, কিতা অবস্থা, কিতা খবর, কোন জায়গায় লাইভ চলে ভাই? কোম্পানিগঞ্জ আছি, ভালো আছেননি? সেলিমুদ্দিন ভাই সৌদি আরব তনে, মায়ার ভাই বালানি। মোহাম্মদ শেবুল ভাই, ভাই আপনি এখন কোথায় আছেন, জিন্দাবাজার নাকি বন্দরবাজার? মায়ার ভাই আমি জিন্দাবাজারও নয়, বন্দরবাজারও নয়, আলহামরাও নয়, আমি আছি কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জর বর্ণি আবাসিক এলাকা চিনেননি? বর্ণি আবাসিক এলাকায় আছি, এখানে আমার জন্মস্থান। এমদাদ খান, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি মায়ার ভাই, আল্লাহ ভালো রাখতা। যারা আমরা লগে আসেন প্রত্যেক আমরা লগে থাকবা। বাইজিদ রহমান চৌধুরী, শাহজালাল উপশহর বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই, রহমতের বৃষ্টি। তবে ওই যে বিদ্যুৎ চমকায়, গর্জন হয়, বজ্রপাত পড়ে ভাই, ডর লাগে। যে বাতাস দেয়, গাছের ডাল ভাঙ্গি যায়, গাছ ভাঙ্গি যায়, ঘরের উপরে পড়ে যায়, বিদ্যুতের খুঁটি পড়ে যায়, বিদ্যুতের লত ছিঁড়ে যায়, তখন ডর করে ভাই, যে ডর করে। সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক, একটু পরপর গাড়ি চলে। আল ফাহাদ, কারেন্ট কোন সময় আইব ভাই? ভাই আসলে যতটুকু জানি লোডশেডিং হওয়ার পিছিয়ে কিছু কারণ আছে, খুব শীঘ্রই তা আমরা আমার দেশ এবং আমরাও তা মোকাবেলা করবো ইনশাল্লাহ। তার জন্য আপনার আমার সহযোগিতা দরকার, সরকারকে এমনকি সবাইকে সহযোগিতা করলে হয়তো কিছু দেশ থেকে কিছু আমদানি বন্ধ হয়েছে সম্ভবত, যতটুকু ধারণা করছি। শেবুল আহমেদ কোম্পানিগঞ্জ ভাই, প্রিয়ন্ত বিশ্বাস ভাই, তোমার এদিকে পানি কমছে নি? ভাই পানি কমছে বলতে বন্যার পানি কমছে, এখন আবার কিছু কিছু বলের বন্ধ পানি আছে। আরিফ আহমেদ, শামীম আহমেদ, যে তুফান দে। ফারজানা চৌধুরী, ফারজানা চৌধুরী কমেন্ট করছেন সিলেট জালালপুরও বৃষ্টি হর, ধন্যবাদ জানাইলাম বোন, ভালো আসনি। প্রিয়ন্ত বিশ্বাস ভাই, তোমার এদিকে পানি কমছে না? ভাই কমছে, তবে বর্তমানে কিছুটা বলে রাখি। লায়েক চৌধুরী, আল্লাহ দেশের প্রতি যেন রহ দেশের প্রতি যেন রহমত দান করেন, আমিন। মায়ার ভাই লায়েক চৌধুরী ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, লাকি প্রবাসী ঐক্য পরিষদের অন্যতম নেতা, প্রবাসী সেবক, প্রিয় মায়ার ভাই আমার, সবসময় যারে পাই আমার লাইব, আমার সালাম নিবা লায়েক চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম। আপনার মতন মানুষের প্রতি সম্মান ভালোবাসা থাকবো ইনশাল্লাহ। সেজু আহমেদ, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম মায়ার ভাই, বালানি। নাইম আহমেদ, নবীগঞ্জ মুকায় মেঘদের। বায়াজিদ হুসাইন রুবেল, আমাদের কিশোরগঞ্জ বৃষ্টি হচ্ছে। এমদাদ খান, আনোয়ারুজ্জামান বর্তমানে চট্টগ্রাম আছেন, কতটুকু সত্য জানি না ভাই, আপনি কমেন্ট করছেন, আমি তো কমেন্ট পড়িয়ে শোনাইছি, জান লাগিল আপনি। কাউসার হুসাইন, এইচ শাওন আল হাম হামিম, এইচ শাওন আল হামিম ভাই কমেন্ট করছেন, আমার খুব বেশি ভালো লাগে ভাইয়া, আমি দোয়া করি সব সময়।
পাশে থাকবা ইনশাল্লাহ ভাই, আমি আপনার পাশে থাকবো ইনশাল্লাহ সব সময়। সত্য তুলে ধরার চেষ্টা করবো। সত্য তুলে ধরতে গিয়ে অনেক সময় কিন্তু কিছু মানুষের দুশ্মন হইবাই, কিছু মানুষের দুস্থ হইবাই, কিছু মানুষের বন্ধু হইবাই, কিছু মানুষের শত্রু হইবা, এটা স্বাভাবিক। একটা বিচারও যখন মুরব্বী যায় তখন সব দলের মন রাখতে পারে না, একদল ন্যায় একদল অন্যায়। যাদের পক্ষে রায় আসে তাদের জন্য প্রিয়, আর যাদের পক্ষে রায় আসে না তাদের জন্য অপ্রিয়। এই বিষয়টা কিন্তু মানিয়ে নেওয়া লাগবে। লাইক চৌধুরী ভাই সালামের উত্তর দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর, বালানি? আলহামদুলিল্লাহ ভালো আছি মায়ার ভাই, আল্লাহ তাআলা দয়া মায়ায় রাখছেন, রাখতা। সাজিদুল ইসলাম কেমন আছেন ভাই? বালা আছি। কিতা অবস্থা মায়ার ভাই, বালানি আপনি? বুরহানুদ্দিন, সিলেট সদর জালালাবাদ থানা এখনো এখন ঘূর্ণিঝড় হচ্ছে। আল্লাহ তাআলা দয়া করতো ভাই, আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। জহিরুদ্দিন মায়ার ভাই আমার, আপনার ভালোবাসা আছে করি আমরা আছি রে বা। আমার সালাম নিবা জহির ভাই, সবসময় দোয়া করবা, সাপোর্ট করবা, ভুল করলে পরামর্শ দিবা ইনশাল্লাহ। আমরা নিজের শুধরাইতে প্রস্তুত আছি, নিজের নিজের সংশোধন করতে প্রস্তুত আছি। ভুল থেকে মানুষ শিক্ষা পায়, ভুল থেকেই শিখে। অর্থাৎ যেখানেই হবে ভুল সেখানেই যেন ফুটে শুদ্ধতার ফুল। আমদাদ খান হান্ড্রেড পার্সেন্ট সত্যি, উনি চট্টগ্রাম আছেন। স্বপ্নবিলাসী, ধন্যবাদ। আকাশ বিশ্বাস, thanks prime Sylhet, ধন্যবাদ জানাইরাম আকাশ বিশ্বাস ভাই। আমরা আপনারা আমার তথ্য দিবা, আপনারা যদি আমারে আমরা তথ্য দেন বিভিন্ন জায়গার বিভিন্ন বিষয়, আমরা যাওয়ার চেষ্টা করবো, তুলে ধরার চেষ্টা করবো। কোনো অসুবিধা পড়লে যদি ফোন দেন, ইনবক্সও আইন, নাম্বার সাইন, পরামর্শ দিমু, নিউজ করবো। যদি যাইতাম না পারি পরামর্শ দিমু, অথবা কইমু একটা ভিডিও পাঠাই, যাতে প্রাইম সিলেটও আপনার বিষয়টা তুলে ধরতাম পারি। যদি নিউজের মতন হয় তাহলে অবশ্যই তুলে ধরা হইব। সাজু আহমেদ, আমরা সিলেট বাগবাড়ি বৃষ্টি দিচ্ছে ভাই। সুরঞ্জিত বিশ্বাস, হাই হ্যালো ভাই। এম ডি ওয়াহিদুর, আসসালামু আলাইকুম ভাই, বালানি? ওয়ালাইকুম আসসালাম, বালা আছি। কিতা অবস্থা? কে কোন জায়গাতে নিয়ে আমরা লগে আছেন একটু জানাইবা। শিবুল আহমেদ, জি ভাই, অসময়ে বৃষ্টি। আবিদুর রহিম, আবুধাবি থেকে দেখছি। বিভিন্ন জায়গাতে অনেক ভাই আছেন। মেঘ না চাইতেই বৃষ্টি, অসময়ে তুফান। তবে আল্লাহ তালার দয়ায় মায়ায় আল্লাহ তালা যেন ডেকে রাখেন উনার সৃষ্টি। তামাম সৃষ্টিকুল আল্লাহ তালার দয়ায় আছে, আল্লাহ তালায় দয়া দয়ায় রাখবেন। আর আল্লাহ তালা যা করেন আমাদের মঙ্গলের জন্য, ভালোর জন্য করেন। আজিরুদ্দিন ভাই, এটা কোন জায়গা ভাই চিনেননি? দেখো কাছেন, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের ঐতিহ্যবাহী বর্ণী এলাকার সম্মুখ প্রান্ত। রহমত আলী, how are you brother? I am from India. ইন্ডিয়াতে আমার ভাই যুক্ত হয়েছেন। I am fine and you? কী অবস্থা ভাই, বালানি?
আমি প্রায় আঠারো মিনিট ধরে আছি, বিশ মিনিট লাইভ থাকবো, এরপর বিদায় নিব। তো যত ভাই বিভিন্ন জায়গাতে আসবেন, আপনারা এলাকার পরিস্থিতি কিতা, আপনার এলাকাতে এখন তুফান অথবা বৃষ্টি অথবা বাতাস হচ্ছে কিনা, আকাশে মেঘ আছে কিনা, বিদ্যুৎ আছে কিনা জানিয়ে দিবেন। প্রিয়ন্ত বিশ্বাস ভাই, সত্য কথা,
মোবাইল হারাইল লাগতো না ওলা উঠা।
সত্য কথা কোনোদিন চাপা থাকে না। আল্লাহ ছাড় দেন, ছাড় ছাড়েন না। হ্যাঁ
দিছে নি তোরা।
জি ভাই, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। জি ভাই, Prime Sylhet সবার পাশে থাকবো আপনারা ভালোবাসা লইয়া। আশিকুর রহমান আমার মডার্ন সিলেটর প্রতিনিধি, এয়ারপোর্টর ভাই, আমার মায়ার ভাই যুক্ত হয়েছেন, স্নেহের ভাই, আল্লাহ পাক হেফাজতের মালিক। কেমন আছেন নুমান ভাই? ভালো আছি অবশ্যই, আল্লাহ তালা হেফাজতের মালিক, আল্লাহ তালা উত্তম পরি পরিকল্পনাকারী, আল্লাহ তালা অন্তর জানে, অন্তরের খবর জানেন আল্লাহ। সৈয়দ রায়হান আহমেদ সায়ন কুনানো আছি, কোম্পানিগঞ্জ আছি ভাই। মুস্তাফিজ ভাই, জুয়েল ভাই, ভাই শালিটিকর মেঘর নিজেও ভাই শালিটিকর কোম্পানিগঞ্জ এলাকা, অর্থাৎ গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ বৃষ্টি হওয়ার যতটুকু জানছি। এই শাওন আল হামিম, ও জি ভাই, কিছু মানুষ যদি আপনার আপনার আমার বিপক্ষে না থাকে তাহলে বুঝতে হয় কিলা যে আপনি সঠিক আছেন না অঠিক আছেন। তবে নিজের মনরে জিগাইয়া, নিজের বিবেকরে মাতাইয়া, সত্য অসত্য যাচাই বাছাই করিয়া নিজের ধর্মর, অর্থাৎ আমরা যে ধর্মে আছি, যেমন আমি মুসলমান, আমার ধর্মের বিরুদ্ধে আমি যেতে পারি না, আমার নীতির বিরুদ্ধে আমি যেতে পারি না। শাহিন আহমেদ সৌদি তাকে কইরা, জহির ভাই, জিও ভাই বালা থাকবো, আপনিও বালা থাকবা। সুহেল ভাই সৌদি আরব থেকে, কেম ফখরুদ্দিন কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। মায়ার ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন। ফখর ভাই বাক্কা দিন পরে সরাসরি কমেন্ট করলাম, এটা অবস্থা, ভালো আছেন নি? আমদাই বুঝছেন নি? আমাদের ওদিকে প্রচন্ড বজ্রসহ বৃষ্টিপাত। জি ভাই, কেম ফখরুদ্দিন মেঘ দেন ভাই। জি ভাই, বিদায় লইলাম, বাকি সময় আসলাম। ভালো থাকবা সব, সুস্থ থাকবা, দোয়া করবা। জসিমউদ্দিন সাউথ আফ্রিকা তনে, এস এন নাইম খানাইগার তনে, রহমত আলী ধন্যবাদ জানাইলাম। স্বপ্নবিলাসী, রাত হয়ে গেছে, সব কিছু তেনে পদত্যাগ দরকার, এই লাইভ তো নেও। আচ্ছা, লাইভ তো বিদায় লইলাম। তো যারা বিভিন্ন পাক্কা সময় ধরে আমার লগে আসোইন, আপনারে আমি আপনারারে আমি ধন্যবাদ জানাই। আর আর বালা থাকবা, বালা আছেন আমার ফখর ভাইও বালা থাকবা আপনারা। তারেক চৌধুরী ফ্রান্স তনে, এ এইচ চৌধুরী ভাই ছাতকে খুব বেশি বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে। ফখরুদ্দিন ভাই, জি ভাই বর্ণি গ্রামের সামনে তনে। আশরাফুল ইসলাম কি খবর, বালানি বালা আছে। প্রিয়ন্ত বিশ্বাস ভাই Prime Sylhet, জি ভাই আপনার আর গর্ব, আপনার আর চ্যানেল Prime Sylhet. জাকারিয়া সৌদি আরব তনে। সব বালা থাকবা, সুস্থ থাকবা, বিদায় নিমো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।